এনসিপি দল গঠন করেছে আগামী দশ বছর পরে বাংলাদেশকে লিড দেওয়ার জন্য। রাজনীতিবিদদের যেন কেউ খারাপ চোখে না দেখে, সেই প্রথা ভাঙতে আমরা রাজনীতিতে এসেছি। আমরা ফেসিবাদ ব্যবস্থার বিলোপ চাই এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। রাজনীতিতে আন্ডাররেটেড বলতে কোনো কিছু নেই। আন্ডাররেটেড যদি হতো, হ্যাঁ, তাহলে গণ অভ্যুত্থানে এইসব ছেলেপেলে নেতৃত্ব দিতে পারতো না। আমরা যেহেতু নতুন একটা রাজনৈতিক দলে এসেছি, রাজনৈতিক বোঝাপড়া, রাজনৈতিক একটা অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স যেটাকে আমরা বলে থাকি, দীর্ঘদিনের পথে চলা, সেটাতে হয়তো বা আমাদের ঝুলিতে কম এক্সপেরিয়েন্স আছে। তবে আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় জনগণের ভালোবাসা, মানুষের ভালোবাসায় এনসিপি এখন, এনসিপির প্রত্যেকটা নেতাকর্মী এখন অনেক বড় বড় পজিশনে চলে গিয়েছে। আর সেকেন্ডলি যেটা বললেন যে মাঠে আমরা কম কাজ করি, এটা মোটেও না। আপনি দেখতে পারবেন যে গণ অভ্যুত্থানের পরপরই আমাদের অধিকাংশই আমরা সবাই মাঠে গিয়েছিলাম, এখনো মাঠে নিয়মিত যোগাযোগ রাখতেছি। এবং যেহেতু এনসিপি গণ অভ্যুত্থান পরবর্তী একটি রাজনৈতিক দল, সেই দলের মাঠে সম্পর্ক করতে সময় লাগবে। আর আপনি জানেন যে গণ অভ্যুত্থানের ছয় মাস পরে এনসিপি গঠিত হয়। রাজনৈতিক দলভাবে দল হয়ে পরিচয় আমাদের মাঠে পরিচালনার সময় পেয়েছি আমরা এখন পর্যন্ত সাত মাস। তো এই সাত মাসে এই সাত মাসে আমরা যে পরিমাণ কাজ করেছি, যে পরিমাণ এনসিপি সম্পর্কে মানুষ জেনেছে, যে পরিমাণ মানুষ আস্থা নিয়ে এসেছে এবং গ্রামে গঞ্জে এনসিপির নামটা ফুটে উঠেছে, আমার মনে হয় না অনেক রাজনৈতিক দলের দীর্ঘ কেরিয়ারে যাদের রাজনীতিতে দশ বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গিয়েছে, তাদেরও এত জনপ্রিয়তা বা এত কাজ করার পরিমাণ দাঁড়ায় গেছে। রাজনৈতিক রাজনীতিতে কৌশলী হওয়াটা বেটার, তবে রাজনীতিতে আমরা কোনোভাবেই হচ্ছে কোনো সন্দিহান রাখিনি। আমরা প্রথমে বলেছিলাম যে আমাদের যিনি আহ্বায়ক ছিলেন নাহিদ ইসলাম, উনি এক দফার ঘোষণায় বলেছিলেন যে আমরা ফেসিবাদ ব্যবস্থার বিলোপ চাই এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, এবং সেই কথার উপর দাঁড়িয়ে আমরা এখন পর্যন্ত আছি। বাংলাদেশের পলিটিক্সে হচ্ছে যে ডিপ স্টেট পলিসি বলে একটা কথা আছে, যেটা আমরা দেখি যে জনগণের সঙ্গে খোলাসা করা হয় না, কিন্তু আমাদের এই এনসিপি এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ডিপ স্টেট পলিসিটা ভেঙে পাবলিক পলিসি নিয়ে এসেছে, মানে জনগণের সঙ্গে সরাসরি নিয়ে এসেছে। আমাদের ডিল এখন জনগণের সাথে, আমরা যা করি জনগণের জন্য করি, দেশের স্বার্থেই করি। আমাদের এখানে রাজনীতিতে আর কোনো লুকোচুরির কোনো কিছু আমরা রাখিনি। রাজনৈতিক দল বাংলাদেশের পাসপেক্টে আমরা দেখেছি যে ছোট ছোট অনেক রাজনৈতিক দল রয়েছে, এরা যখন যার তখন তার, মানে যেদিকে হাওয়ালা আসে সেদিকে তারা পাল ধরে। সেই বাস্তবতা ভিন্ন এবং সেই বাস্তবতা কাটিয়ে আমরা যে নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছি, আমরা একমাত্র বাংলাদেশ পন্থা হিসেবে রাজনীতি করতে এবং বাংলাদেশের মানুষকে রিয়েল পলিটিক্সটা দিতে, যেন মানুষ রাজনীতিতে আর অবজ্ঞা না থাকে, রাজনীতিতে অবহেলা না থাকে, রাজনীতিতে কোনো সন্দেহ না থাকে এবং রাজনীতিতে রাজনীতিবিদদের যেন কেউ খারাপ চোখে না দেখে, সেই প্রথা ভাঙতে আমরা রাজনীতিতে এসেছি। এবং আমরা ইনশাআল্লাহ আমাদের স্ট্রেট পলিটিক্স থাকবে ওই জনগণ। আমাদের এনসিপি যাদেরকে দেখতেছেন, আমরা বাংলাদেশের জন্য কোথাও বিক্রি হইনি। আমাদের নেতারা চাইলে অথবা আমরা চাইলেও বিক্রি হয়ে কিছু টাকা পয়সা নিয়ে ভালো জীবনযাপন করতে পারতাম, সেখানে আমরা যাইনি। একমাত্র একটি কারণ, বাংলাদেশ পন্থা রাজনীতি করার জন্য এবং বাংলাদেশের মানুষকে সঠিক পন্থায় নিয়ে আসার জন্য। আমরা বিশ্বাস রাখি এনসিপি শুধুমাত্র একটা নির্বাচন করার জন্য দল গঠন করেনি, এনসিপি দল গঠন করেছে আগামী দশ বছর পরে বাংলাদেশকে লিড দেওয়ার জন্য, বাংলাদেশকে পরিচালনা করার জন্য, বাংলাদেশ যেভাবে পরিচালনা সেই ক্ষমতায় যাওয়ার জন্য এনসিপি একটা দল গঠন করেছে। আমাদের সাথে মাঠের সম্পর্ক থাকবে, আমাদের সাথে জনগণের সম্পর্ক থাকবে। আমরা আমাদের কেউ সংসদে যাক অথবা না যাক, কিন্তু আমরা জনগণের পক্ষে কথা বলবো, মানুষের অধিকার নিয়ে কথা বলবো, মানুষের ন্যায্যতা নিয়ে আমরা কথা বলে যাব, দুর্নীতির বিপক্ষে কথা বলে যাব, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে যাব। তাই আমরা এটা এতটুকু আপনাকে দৃঢ়ভাবে বলতে পারি, মাঠের সাথে সম্পর্ক, জনগণের সাথে সম্পর্ক আমাদের সবসময় থাকবে।